আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মাঝে ইরশাদ করে দিয়েছেন, সূরা আহজাবের 56 নং আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করে দিলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলি আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, ওয়া মালাইকাতাহু, আল্লাহ রাব্বুল আলামিনের মালাইকা ফেরেশতাগণ, ইউসাল্লুনা, দুরূদ পাঠ করে, সালাত পাঠ করে, বর্তমান ভবিষ্যৎ সব সময় আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রতি সালাত পাঠ করা হলো। আল্লাহ রাব্বুল আলামিন নবীর প্রতি সব সময় আল্লাহ রাব্বুল আলামিন রহমত বর্ষণ করেন, বলি সুবহানাল্লাহ। ফেরেশতাদের দুরূদ পাঠ হলো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, ফরিয়াদ করে আল্লাহ রাব্বুল আলামিন যেন নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত নাজিল করেন, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এবং ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ পাঠ করে। এবার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরাও সেই নবীর প্রতি দুরূদ পাঠ করো, বলি সুবহানাল্লাহ। সাল্লু আলাইহি, তোমরাও সাল্লু, তোমরাও সেই নবীর প্রতি দুরূদ পাঠ করো। ওয়াসাল্লিমু, এবং নবীকে তোমরা সালাম দাও। তাসলিমা, সম্মানজনকভাবে নবীকে সালাম দাও, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে নবীর প্রতি দরুদ পাঠ করেন, ফেরেশতারাও নবীর প্রতি দরুদ পাঠ করেন, ঈমানদারদের প্রতিও আদেশ করা হয়েছে তারাও যেন নবীর প্রতি দরুদ পাঠ করে এবং নবীকে সালাম দেয়, সম্মানজনকভাবেই যেন নবীকে সালাম দেয়, বলি সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, নাসাই শরীফের একখানা হাদিস, যে হাদিসটা সর্বাধিক প্রসিদ্ধ সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, আহলে সুফফার অন্যতম সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়া ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত। বলে আল্লাহু আকবার। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি আমি নবীর প্রতি, মান সাল্লা আলাইয়া, যে ব্যক্তি আমি নবীর প্রতি দুরূদ পাঠ করবে, সালাতান ওয়াহিদা, একবার আমি নবীর প্রতি দুরূদ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি 10টি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যদি নবীর প্রতি একবার দুরূদ পাঠ করি, একবারের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি 10টি রহমত নাজিল করে দেন। বলি সুবহানাল্লাহ। শুধু 10টি রহমত নাজিল করেন এতটুকুই না, ওয়া হুত্তাত আনহু আশরু খাতিয়া, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার 10টা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। নবীর প্রতি যদি একবার দরুদ পাঠ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিন 10 বার রহমত নাজিল করেন, ওই বান্দার 10টি গুনাহ মাফ করে দেন। ওয়া রুফিআত লাহু আশরু দারাজাত, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার 10টি মর্যাদাকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। একবার দুরূদ পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতগুলা নিয়ামত দান করেন। এজন্য আমরা বেশি পরিমাণে নবীর প্রতি দুরূদ এবং সালাম পাঠ করি, বলি সুবহানাল্লাহ।